অসুরদের অত্যাচারে যখন পৃথিবী কাঁপছে, তখন দেবতাদের শক্তি থেকে জন্ম নিলেন আর এক মহাশক্তি, ভগবতী মা কালী।
রক্তবীজকে আমরা পরাজিত করতে পারছি না, যতই আঘাত করি তার রক্ত থেকে নূতন অসুর জন্ম নিচ্ছে।
হে মহাশক্তি, এবার শুধু আপনি আমাদের রক্ষা করতে পারেন।
কিন্তু এই মহাশক্তি কে হবেন?
চলুন মহাদেবের সাথে আলোচনা করি।
বেশ, তাই চলুন।
বেশ, তাই চলুন। মহাদেব, এই রক্তবীজের বংশ শেষ করতে না পারলে দেবতাদের মহা বিপদ।
হ্যাঁ মহাদেব, অগ্নিদেব ঠিক বলেছেন, কিছু ব্যবস্থা করুন।
খুবই চিন্তার কারণ। রক্তবীজের বংশ ধ্বংস করতে গেলে মা দুর্গার কপাল থেকে সৃষ্টি করতে হবে এক মহাজ্যোতিকে। কালের ধ্বংস হিসাবে মহাকালীর আবির্ভাব হোক।
জয় মহাদেব, জয় দেবাদিদেব।
ভয় করো না, আমি ধ্বংস করব অধর্মকে আর রক্ষা করব সৃষ্টিকে।
আমাকে কেউ হারাতে পারবে না। আমার রক্ত থেকে জন্ম নেবে অসংখ্য দানব।
তখন মা কালী অন্য উপায় গ্রহণ করলেন।
তোর রক্তের বীজ আমি গ্রাস করব।
মা থামুন, আপনার রোষে পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে।
অসুর বিনাশের প্রতীক হয়েই মা কালী আজও পুজো হয়। মা কালী তো আর শুধু রুদ্ররূপ নন, তিনি করুণার প্রতীক, মুক্তি ও শক্তির প্রতীক।
অশুভ শক্তির বিনাশকারিণী হিসাবে যেমন মা দুর্গা পূজিতা হন, তেমনি মা কালীও ঘরের মেয়ে হিসাবে পূজিতা হন। কালো মেয়ের আলোর রূপে মা কালী আমাদের কোলের মেয়ে। জয় মা কালী, জয় মা কালী। সবার মঙ্গল হোক।